আসসালামু আলাইকুম। আজকে এত এত কাঁথা নিয়ে এসেছি ভিউয়ার্স, দেখেন এই কাঁথাগুলো কিন্তু সাধারণত আপনারা এই কোয়ালিটিগুলো বাইরে পাবেন না। চায়না পবলিন ফ্যাব্রিক্সের কাঁথা দেখাচ্ছি, একেবারে ওনাদের নিজস্ব কর্মী দিয়ে নিজস্ব ডিজাইনে করা, কোয়ালিটি একদম হাই থাকবে। আমাদের সাথেই থাকবেন, বিস্তারিত জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে পাঠান বাজার, পাঠান বাজারের বিল্ডিংয়ের বারো তলায়, তিনশো চৌত্রিশ বারো তলা, ঠিক আছে? এই এই দুইটা নাম্বার, এই এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন জাস্ট অনলাইনে নেওয়ার জন্য, আর সরাসরিও আসতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, কাঁথার সাইজটা একটু বলে দিচ্ছি, কত কেমন সাইজ থাকবে আপু?
জি আপু, আমাদের এখানে আছে দুই ধরনের সাইজ। হ্যাঁ, একটা আছে সাড়ে ছয় ফিট সাড়ে সাত ফিট, একটা আছে সাত ফিট আট ফিট।
আচ্ছা, এখানে তাহলে দুই প্রাইস থাকবে নাকি এক?
হ্যাঁ, প্রাইস প্রাইস দুই দুই তিনটা থাকবে আপু।
আচ্ছা আচ্ছা, দুই তিনটা থাকবে। তো এটা আপনার হাতেরটা কি কি সাইজ?
হাতেরটা হচ্ছে আপু সাড়ে ছয় ফিট সাড়ে সাত ফিট।
সাড়ে ছয় সাড়ে সাত।
এটা হচ্ছে, জি, এটা হচ্ছে চায়না পপলিন। এখানে যতগুলো কাঁথা দেখাবো আজকে সবগুলো চায়না পপলিন। এগুলোর প্রাইস আমাদের আগের ভিডিওতে ছিল আপু সাড়ে চার হাজার করে আমরা দিয়েছিলাম। তো অনেকেই আমাদের কাছে রিকোয়েস্ট করেছে যে আপু আমাদেরকে একটু কম প্রাইসে দেওয়ার জন্য। তো এই কাঁথাগুলো আপনারা এবার পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল, মাত্র তিন হাজার ছয়শো টাকা।
এত কম?
জি আপু, এত কম, মানে আপু আমি আসলে এক হাজার টাকা কমিয়ে দিয়েছি।
কত কমলো তাহলে? এক হাজার টাকা ডিসকাউন্ট।
যেটা চায়না পপলিন কাপড়ে আমার মনে হয় যারা কাঁথা করে এই কাঁথাগুলো কখনোই কেউ এত কমে দিতে পারবে না।
চায়না পবলিনের কাঁথা ভিউয়ার্স এত রিজনেবলে পাচ্ছেন। চলেন তাহলে আমরা দেখে নিই আর কি কি কালেকশন আছে। কালার দেখিয়ে দেই আপনাদেরকে। দেখেন আমরা কিন্তু সাইজটা কি সে আগের সাইজই, সাড়ে পাঁচ সাড়ে সাড়ে সাত।
এটা হ্যাঁ, সাড়ে ছয় সাড়ে সাত, সাড়ে ছয় সাড়ে সাত।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে,
আর এটার আরো কালার আছে আপু, আরো কালার আছে। আমাকে যখন কেউ যদি স্ক্রিনশট সে আমাকে যদি কালার দেখতে চায় আমরা ইনবক্সে কালার দিয়ে দেবো।
ছবি দিয়ে দিবে, ঠিক আছে।
জি, সাড়ে ছয় সাত
এটা দেখেন, এটাও কিন্তু সাড়ে ছয় সাড়ে সাত, ঠিক আছে সাইজটা,
সাত। আমাদের কাজগুলো একটু কাছ থেকে দেখেন আপু। অনেকেই না কাজে নিয়ে এই যে দেখেন, এই যে আমাদের যে ভরাট সেলাইগুলো, অন্যান্যদেরও তো ভরাট সেলাই থাকে।
রাইট।
জাস্ট আপনারা মিলিয়ে দেখবেন যে আমাদের ভরাট সেলাই আর অন্যান্যদের ভরাট সেলাই আসলে কি এক কিনা। আর কাপড়ের কোয়ালিটি তো হাতে পেলেই বুঝতে পারবেন।
হাতে পেলেই বুঝতে পারবেন। আমি কিন্তু সব সময় বলি আপুদের ডিজাইনগুলো না দূর থেকে দেখলে মনে হয় কি রং দিয়ে বা হচ্ছে ওই যে স্কিন থাকে না, স্কিন দিয়ে বসিয়ে দিয়েছে, এইরকম নিখুঁত থাকে, এইরকম কোয়ালিটি থাকে। আসলে এক্সপ্লেন করার নতুন করে কিছুই নেই। এটার প্রাইস থাকছে তিন হাজার ছয়শো।
একই দাম আপু, তিন হাজার ছয়শো টাকা।
দেখেন কালার, এটা হচ্ছে ব্লুর উপরে আপনার হট পিঙ্ক বা ম্যাজেন্ডা যেটাকে বলে সেটা সুতো দিয়ে কাজ করেন।
ম্যাজেন্ডা সুতা।
এটা সুন্দর একটা কাঠালি কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ।
তো আমরা এগুলো একটা পুরো খুলে দেখিয়ে দিচ্ছি, তার জন্য আমরা শুধু চার ভাঁজ করে দেখাচ্ছি, কালার দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটি ভালো লাগবে।
বাকিগুলো কালার দেখিয়ে দিচ্ছি, রাইট। দেখেন বাসন্তী কালারের উপরে ব্লু সুতো দিয়ে কাজ করা, প্রাইস থাকছে সেম তিন হাজার ছশো টাকা।
তিন হাজার ছয়শো টাকা।
দেখেন
এগুলোর আরো অনেক কালার আছে, আমরা সময় অল্পের জন্য অল্প কিছু দেখিয়ে দিচ্ছি, আপনারা আমাদের কাছে ইনবক্সে জেনে নেবেন।
ঠিক আছে, মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন কাঁথা যদি এত সুন্দর হয় তাহলে কেন নেবেন না? দেখেন তো কাঁথা একদম মাশাআল্লাহ, just wow, A to Z দেখেন, দেখেছেন এ টু জেড পুরোটাই সুন্দর করে কাজ করা আছে।
সেম সাইজের আপু, সাড়ে ছয় সাড়ে সাত, দাম তিন হাজার ছয়শো।
সেম সাইজের ছশো টাকা, ঠিক আছে। ফার্স্ট কালার দেখাচ্ছি, দেখেন ওই ডিজাইনেরই কালার, যার যার লাগবে নিয়ে নেবেন।
আপু আরেকটা জিনিস একটু দেখাই দেই, অনেকে আপু বুঝতে চায় না ছাপের দাগ। হ্যাঁ, এই যে দেখেন আমাদের কিন্তু অনেক ছাপের দাগ কাঁথাতে থাকে, হয়তো দেখা যায় যে কোনোগুলো একবারে উঠে যায়, কোনোগুলো দুই তিনবার ধুইলে উঠে যায়।
হুম
অনেকে এটা ভয় পায়, এই জন্য আমি কিন্তু বরাবরই কিন্তু আমি দেখিয়ে দিই এই জিনিসটা।
আচ্ছা, আমি আমি একটু আপনাদের বলি ছাপের দাগ কি, এই যে এই যে ফুল ডিজাইনটা করা হয়েছে, এটা তো আগে ছাপ দিতে হয়, তারপর ওই দাগে দাগে কাজ করে, ঠিক আছে? তো এইরকম রং ইউজ করা হয় যেই রংটা স্টে করবে না, যেই রংটা দুই একবার ধোয়া দিলেই উঠে যাবে, ঠিক আছে? দেখেন কি সুন্দর একটা আপনার একদম ডিপ যে মেরুন আছে না, মেরুনই তো তাই না আপু?
জি আপু,
এবং এটার উপরে যে সুতোর যে কম্বিনেশনটা, সুতোর কন্ট্রাস্টটা কিন্তু আমার মনে হয় খুব ভালো লাগছে, একদম ডিফারেন্ট মাশাআল্লাহ।
ভোলানাথ পপলিন, মানে পপলিন সম্পর্কে অনেকে জানেই না আপু, এই জন্য আমি সব উল্লেখ করে করে বলি।
আচ্ছা, ভোলানাথ পবলিন, হ্যাঁ শিওর, উল্লেখ করে দিলে আসলে ভালো হয়। ভোলানাথ পবলিন, আচ্ছা ভোলানাথ পবলিন ফ্যাব্রিক্স এত কোয়ালিটিফুল, এত সফটের মধ্যে, এটা কিন্তু ডাবল লেয়ারের একটি কাঁথা, তার উপরে এরকম একদম ভরাট কাজ করা, দেখতে পাচ্ছেন অল ওভার।
পপলিন, জি।
আমি একটু ক্লোজ করে দেখাই ডিজাইনগুলো, দেখেন। এটা সাইজ কত থাকছে?
এটা থাকছে আপু সাত ফিট বাই আট ফিট, আট ভোলানাথ পপলিন,
সাত ফিট বাই আট ফিট, ঠিক আছে। এটা থাকছে সাত ফিট বাই আট ফিট ভোলানাথ পবলিন, প্রাইস তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
সেম জিনিস, জাস্ট কালার আলাদা, ওটা সাদা ছিল, এটা হচ্ছে ইয়েলো কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা এত সুন্দর, এটা জাস্ট এক পিস করা হয়েছে, সাদার মধ্যে হলুদ, সাদার মধ্যে লাল অনেক দেখেছেন, কিন্তু এটা কিন্তু একদম ডিফারেন্ট। এটা একটা বয়স্ক মানুষকেও দেয়া যাবে, যারা একটু মানে চটকিলা কালার পছন্দ করে না তাদেরও দেয়া যাবে, একদম সবাইকে গিফট করা যাবে। সুন্দর কালেকশন,
সবগুলোতেই হালকা হালকা থাকবে,
হালকা হালকা ছাপের দাগ আছে, সেটা উঠে যাবে, সমস্যা নেই। প্রাইস তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
এটা দেখেন মাশাআল্লাহ, সাইজটা কত বড় দেখেন না, একসাথে ক্যামেরাই কিন্তু আসে না।
এইটার সাইজটা একটু বড়, এটা হচ্ছে আট ফিট বাই নয় ফিট আপু,
ওরে বাবা, এই জন্যই তো আমিও তো বলি এত বড় লাগে কেন। সাত ফিট বাই আট ফিট বাই নয় ফিট, মানে যেটা কিং সাইজ বলে তার চাইতেও বড়, তার চাইতেও বড়।
নয় ফিট। হ্যাঁ, তার চেয়েও বড়। অনেকেই চায় আপু, অনেকেই চায় এই কথা। এটা
আমি কিন্তু এর আগে কখনো দেখিনি এত বড় কাঁথা, সিরিয়াসলি।
এটা শুধুমাত্র আপু দুইটাই করা হয়েছে, দুইটাই সাদার মধ্যে করা। একটা হচ্ছে সাদার মধ্যে সবুজ সুতা দিয়ে, আরেকটা হচ্ছে সাদার মধ্যে লাল সুতা দিয়ে।
আচ্ছা আচ্ছা, আমরা যেটা দেখছি সেটা হচ্ছে সাদার মধ্যে গ্রিন, দেখেন সবুজ সুতো দিয়ে করা, আর একটা আছে সাদার মধ্যে লাল সুতো করা, আট ফিট নয় ফিট, যেটা কিং সাইজের চাইতেও বড়।
সাদার মধ্যে সবুজ সুতা, জি জি।
প্রাইস থাকছে তিন হাজার টাকা, এবং এটা হচ্ছে আপনার পবলিনে করা।
এটা তিন হাজার টাকা। জি আপু, পপলিন
ওকে, সেম জিনিসই, সুতাটা চেঞ্জ হয়েছে, that's it, ঠিক আছে।
লাল।
ফিয়ার্স, আমার চ্যানেলের টপ মানে হচ্ছে কাঁথা যদি বলেন বা ভাইরাল বা টপ সেলিং কাঁথা বলেন, তাহলে এটা এটা আমার চ্যানেলের একদম সবার পছন্দের। দেখেছেন এটা কি কাঁথা না চাদর না রং দিয়ে কাজ করা, দেখি তো চলেন।
আমার কিন্তু দেখলে মনে হয় এত নিখুঁত, এত স্মুথ ওয়ার্ক, একদম মনে হয় কি রং দিয়ে বসানো। এখানে কিন্তু এনি সিঙ্গেল পাতা, এনি সিঙ্গেল ফুল রং দিয়ে করানো, সব সুতো একদম এ টু জেড যা দেখছেন সব সুতো। সাইজ কি থাকছে আপু?
এটা আপু আপনার সাত ফিট আট ফিট,
সাত ফিট আট ফিট পবলিনের মধ্যে থাকছে। প্রাইস থাকছে চায়না পবলিন, প্রাইস থাকছে,
চায়না পপলিন আপু। এগুলো চায়না পপলিনে পাবেন। এটা আপু আমরা গতবার দিয়েছিলাম পাঁচ হাজার টাকা, অনেকে সবাই রিকোয়েস্ট করছে আপু, এবার আমরা দিচ্ছি খুবই রিজনেবল মাত্র সাড়ে চার হাজার টাকা।
ও মাই গড, দেখেন মানে এই কাঁথাটা একদম সেকেন্ডের মধ্যে পাঁচশো টাকা কমে গেল, ঠিক আছে? পাঁচশো টাকা কমলো না, পাঁচশো কমে গেছে এই কাঁথাটা, তাহলে এখন সাড়ে চার হাজার টাকায় পাচ্ছেন।
জি আপু পাঁচশো কমিয়ে দিচ্ছি, চার হাজার।
মাশাআল্লাহ কি সুন্দর কালার, দেখেন একদম ডিফারেন্ট, দেখেছেন? এটার এটার ভরাটটা আমার কাছে আরো বেশি মনে হচ্ছে যে একদম গিচি গিচি করে, না না আচ্ছা আচ্ছা, চোখে তো ভালোই দেখি।
ওটার থেকে মনে হয় এটা আরো নিখুঁত আপু।
দেখেন একদম নিখুঁত কাজ। এটার কি কি কালার আছে জাস্ট একটু দেখে নেই।
আপু এটার অনেক কালার আছে, হ্যাঁ এছাড়াও এটা হচ্ছে ফিরোজা কালার আছে, কাঠালি কালার আছে, ইয়েলো আছে, অনেক কালার আছে আপু।
দেখেন ইয়েলো আছে, আচ্ছা ঠিক আছে, অনেক কালার আছে, আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। ফিয়ার্স, এখন যেই কাঁথাটা আমরা দেখাবো আপনাদেরকে, এই কাঁথাটা আট ফিট নয় ফিটের, আর এই কাঁথাটা কমপ্লিট হতে তিন মাস সময় লাগে একটা কাঁথা উঠতে, ঠিক আছে?
বড় আপু আট ফিট নয় ফিট। একটু কাছ থেকে দেখা আপু, অনেকে বুঝবে না না হলে।
একটা কাঁথা উঠতে তিন মাস সময় লাগে, দেখছেন একদম কাছ থেকে দেখাচ্ছি। এবং এই কাঁথাটা আসার সাথে সাথে শেষ হয়ে যায়, যে আগে পাননি, ঠিক আছে, নিয়ে নিবেন ঝটপট করে।
ভিডিও অন হওয়ার সাথে সাথে আপু।
এটার প্রাইস আজকে, আচ্ছা আমি একটা কথা বলি, সব অফারে দিয়েছেন, এটা অফারে দিতে হবে কি সম্ভব?
আচ্ছা দেয়া যাবে আপু, এটা আমরা পাঁচ হাজার দিয়েছিলাম, তো ঠিক আছে আপনার জন্যই আমি এটা কথায় রাখছি, সাড়ে চার করে দিচ্ছি।
পাঁচ হাজার দিয়েছিলেন, আচ্ছা এটাও সাড়ে চার করে দেয়া হচ্ছে, ঠিক আছে।
সাড়ে চার।
এই যে দেখেন black colour, oh my god আপু, ওই ওইটার চাইতে কিন্তু এটার কাজটা বেশি নিখুঁত মনে হচ্ছে আমার, বেশি ভরাট।
আপু আমাদের দেখা যায় কি অনেক মেয়ে তো আপু যার হাত যেরকম হাতের উপর নির্ভর করে আপু।
ওকে, এটা দেখে মনে হচ্ছে কি মানে অ্যাপ্লিক দিয়ে, মানে কাপড় দিয়ে ভরাট করা, এটা যে সুতার কাজ এইটা বোঝার উপায় নাই। দেখেন একদম ক্লোজ করে না দেখালে বোঝাই যায় না, ঠিক আছে। দেখেন একই ডিজাইন, দেখেছেন কালারটা হচ্ছে, কালারটা সেম, সুতোর একটু হালকা কম্বিনেশনটা উলট পালট, ঠিক আছে।
কম্বিনেশন গুলো উলট পালট আছে
সাড়ে চার দেয়া হচ্ছে।
আপু আপনার জন্য।
আমি কিন্তু রিকোয়েস্ট, আপু মন খারাপ করবেন না কিন্তু,
না মন খারাপ করছি না আপু। আর এইটাও হচ্ছে আপনার ভাইরাল কাঁথা, একটাই উঠেছে আপু, প্রতি চার মাসে একটা করে।
ভাইরাল কাঁথা। আচ্ছা এই কাঁথাটা প্রি অর্ডার করতে হয়, ঠিক আছে, কারণ কি এই কাঁথা চার মাস পর পর একটা ওঠে। এই কাঁথাটা করতে আপুর সময় লাগে চার মাস। আপু আপনি তো নিজস্ব কর্মী দিয়েই করান তাই না?
হ্যাঁ আপু, জি আপু, সব আমার নিজের লোক।
আচ্ছা সব নিজস্ব কর্মী দিয়ে করানো হয়, ঠিক আছে। এটার প্রাইস থাকবে,
আপু এটা কমাইতে পারবো না, এটা পাঁচ হাজার টাকাই রাখলাম।
পারবেন না, ঠিক আছে, এটা পাঁচ হাজার টাকা। আচ্ছা আমিও আর রিকোয়েস্ট করলাম না, because চার মাস পর একটা কাঁথা ওঠে, বুঝতে পারছেন এটায় কত সময় দিতে হয় একটা মানুষকে।
আপু এই যে সুতাগুলো দেখছেন, এই কাঁথাটা তিন কেজির মতো সুতা লাগে।
তিন কেজি সুতা।
হ্যাঁ, তিন কেজি সুতা লাগে আপু এই কাঁথাটা বানাতে।
এটার ভরটটা দেখেন কত বড় ফুল, এবং এটা এত নিখুঁত ভরাট, হাতে করা,
মানে এটা যে চওড়া ভরা, তারপরেও একটা উনিশ বিশ হওয়ার ভয় নাই।
উনিশ বিশ হয়নি, দেখেছেন? মাশাল্লাহ। ফিয়ার্স কালারটা দেখেন, কালারটা একদম ডিফারেন্ট, ঠিক আছে?
বিশাল বড় বড়
কাজগুলো দেখেন, মনে হয় কি ওই যে মানে জঙ্গলে ফুল ফুটে থাকে না, জংলা ফুল, হ্যাঁ, যেটাকে বলা হয় যে আপনার দুবলা ফুল বলে না, এই এই টাইপের আর কি, মনে হয় কি ফুটে আছে জাস্ট।
মাল্টি কালারের ফুলগুলো। জি আপু,
এই যে দেখেন সাইজ থাকছে এটা,
এটা আপু বিশাল বড়, এটা দেখলে সাইজটা একটু অন্যরকম, পৌনে সাত ফিট বাই পৌনে নয় ফিট।
বাবা রে বাবা, পৌনে সাত ফিট বাই পৌনে নয় ফিট, মানে হচ্ছে লম্বা যারা আছেন অনেক অনেক লম্বা থাকে।
জি, বিশাল বড় লম্বাটা আপু, অনেকে আছে না যে বিশাল লম্বা কাঁথা চায়, এই দেখেন এত লম্বা আপু, অনেক।
হ্যাঁ এই যে দেখেন অনেক লম্বা এটা, ঠিক আছে? স্পেশাল এডিশন প্রাইস থাকছে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
এই যে দেখেন ফিয়ার্স, যারা লম্বা আছেন, লম্বা পুরা ভাইয়ারা, হাজব্যান্ড ওয়াইফ দুইজনই লম্বা বা একজন লম্বা হলে হবে।
বিশাল
সো এগুলো হচ্ছে পৌনে আট ফিট পৌনে নয় ফিট, প্রাইস থাকছে,
নয় ফিট। এগুলো তো আপু আসলে পাঁচ হাজার করেই দেই, তো এবার আপনি যেহেতু রিকোয়েস্ট করছেন আমাকে, এগুলো সাড়ে চার করেই দিই।
আচ্ছা ঠিক আছে। তো আপনাদের জন্য কিন্তু আপুকে আমি সবসময় রিকোয়েস্ট করি, আশা করছি আপনারা বুঝবেন, এগুলো হাতের কাজ, অনেক কষ্টের কাজ, ঠিক আছে? এবং ফ্যাব্রিক কিন্তু মার্কেটের ফ্যাব্রিক্স না, সব চায়না পবলিনের মধ্যে।
সব চায়না পাবো। এটা আসলে অনেকে বুঝবে না আপু, এই ডিজাইন গুলোই আপু দেখা যায় মার্কেটে পাওয়া যায় জানেন দুই হাজার টাকা করে, কিন্তু ওই জিনিসটা কি, এই জিনিসটা আমি আজকে একটু
এটা জি রাইট, দুই হাজার করে। আপু ওই জিনিসটাকে আমি বলি আপনাকে, এগুলো ধোয়ার পরে কুচকে যায়, ঠিক আছে, কুচকে যায়, তাই না? এটা কিন্তু আপনার যা আছে তাই, একটা কাঁথা দিয়ে আপনার সারা জীবন চলে যাবে, এইরকম ফ্যাব্রিক্স এগুলো।
যা আছে তাই, এটা কোনো উনিশ বিশ হবে না।
এইটা দেখেন ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু ওই যে কি বলে না, কাঁথা কাঁথা স্টিচ বলে এটাকে, এক্স্যাক্টলি এটাকে, হ্যাঁ এইরকম যে সেলাইটাকে যশোর স্টিচ বলা হয়।
ইয়া কাঁথা স্টিচ, এটা যশোর স্টিচ এক্স্যাক্টলি।
হ্যাঁ সাইজ প্রত্যেকটা বড় থাকছে। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আপুর দেশের বাইরে যায়, যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে পারছেন তাদের অর্ডারও কিন্তু নেওয়া হয়, তাই না আপু?
জি আপু, পাঁচ হাজার আপু।
এটা প্রাইস বলেন পাঁচ হাজার। এটা দেখেন লাল, দেখেছেন? লাল বউদের জন্য নিয়ে নেবেন। অনেক সময় এই সময় কিন্তু দেখা যায় যে বাসায় নতুন ছেলেকে বিয়ে করানো হয়, মেয়ের জামাই আসে, তো সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে একটা সুন্দর নতুন কাঁথা দিতে হয়, এই জন্য এইগুলো মানে এই ডিজাইনগুলো কিন্তু নিতে পারেন।
এটাকে বলে অনামিকা কাঁথা আপু। হ্যাঁ, এটা আমাদের খুবই ভাইরাল একটা কাঁথা, এটা আমাদের কাছে হয় না, এটা আমরা পাঁচ মাস ছয় মাস পর আনি।
অনামিকা,
তো এই কাঁথাটা অনামিকা কাঁথা বললে যে কেউ বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটার আপু কালার উঠেছে আমার কাছে কমলা কালার, হলুদ কালার, সাদা কালার আর এই লাল কালার, এই মোট চারটা কালার আমার উঠেছে আপু।
আচ্ছা আচ্ছা, লাল কালার। আপনারা ছবি চাইবেন, চাইলে ছবি দিয়ে দিবে। এত সুন্দর কাঁথা আপনাদেরকে আমি কি এক্সপ্লেন করব আর। প্রাইস থাকছে মাত্র
এটা আপু আমরা আপনার গত ভিডিওতে বিক্রি করেছিলাম ছয় হাজার টাকা, তো আমরা এবার সাড়ে পাঁচ করে দিচ্ছি আপু।
ছ হাজার টাকা। আচ্ছা, অনামিকাটা এখন সাড়ে পাঁচে পাচ্ছেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট এই কাঁথাটা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে পাঁচ হাজার, চায়না পবলিন ফ্যাব্রিক্স।
জি
অনেকে আছেন কিন্তু রিজনেবলের মধ্যে চান, মার্কেটে নিউ মার্কেটে গাউসিয়ায় যেগুলো পাবেন, এই যে এই ফ্যাব্রিক্সের কাঁথাগুলো পাবেন, কিন্তু এই কাঁথাগুলো মার্কেটে অ্যাভেলেবেল আছে। তো যারা রিজনেবলের মধ্যে নিতে চান কিছু, তারা এগুলো নিতে পারেন। এগুলো প্রাইস থাকবে কত?
আপু, মার্কেটে যে প্রাইসটা চলছে সেটাই পাবে আপু।
কত রাখছেন?
এক একজন তো এক এক রকম বিক্রি করে, আমরা ধরেন আপনার তেরোশো থেকে শুরু করে আপনার আঠারোশোর মধ্যে।
হ্যাঁ, তেরোশো থেকে শুরু করে আঠারোশোর মধ্যে, ঠিক আছে। আমরা দেখিয়েছি জাফিন বুটিক্স থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে নেওয়ার জন্য। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই অর্ডার করতে পারবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে বারো তলায় তিনশো চৌত্রিশ নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।